অবশেষে পরমাণু কর্মসূচি নিয়ে শুরু হওয়া দ্বন্দ্ব যুদ্ধের দোরগোড়ায় পৌঁছেছে। Israel এর হামলার কড়া জবাব দিয়ে শতাধিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে Iran. অপারেশন ট্রু প্রমিস থ্রির মাধ্যমে তেল আবিবকে কড়া জবাব দেওয়ার কথা ব্যক্ত করেছে Tehran. এর মধ্যেই কার্যকর করেছে নিজেদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। Israel এর বেশ কয়েকটি সামরিক ও বিমান ঘাঁটিতে হামলা চালানো হয়েছে বলে জানায় Iran এর সামরিক বাহিনী। Tel Aviv ও Jerusalem এর আকাশ কেঁপে ওঠে বিস্ফোরণের শব্দে। Tel Aviv এর গুশদান এলাকায় বেশ কয়েকজন আহতেরও খবর পাওয়া যায়। রামাত গানে ক্ষতিগ্রস্ত হয় বেশ কিছু বেসামরিক স্থাপনা। যদিও অধিকাংশ ক্ষেপণাস্ত্রই প্রতিহতের কথা জানিয়েছে Israel. এতে যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশ তাদেরকে সহায়তা করেছে বলে জানায় নেতানিয়াহু প্রশাসন। তবে বেসামরিক নাগরিকদের উপর হামলা চালানোর তীব্র নিন্দা জানিয়েছেন তারা। তাদের দাবি, এই হামলা চালিয়ে Iran সীমা অতিক্রম করে ফেলেছে।
که رژیم صهیونیستی اشتباه بزرگی کرد.
হামলার পর দেয়া বিবৃতিতে Iran এর সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, Tehran এ হামলা চালিয়ে যুদ্ধের সূচনা করেছে Tel Aviv, এবার আর রেহাই পাবে না।
نیروهای مسلح ما آماده هستند. نیروی مسلح جمهوری اسلامی، نیروهای مسلح ما آماده هستند.
এ হামলার যথাযথ জবাব দেয়া হবে বলে জানান তিনি। বলেন, যে কোনো পরিস্থিতি মোকাবিলায় Iran এর সশস্ত্র বাহিনী সর্বদা প্রস্তুত।
نیروی مسلح جمهوری اسلامی، نیروهای مسلح ما آماده هستند
দেশটির এক জ্যেষ্ঠ কর্মকর্তা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, তাদের প্রতিশোধ হবে চরম বেদনাদায়ক।
و.
Iran এর ক্ষেপণাস্ত্র হামলার পরে প্রতিরক্ষা মন্ত্রী Israel কাজকে নিয়ে একটি বাংকারে যান নেতানিয়াহু। সেখানে মন্ত্রিসভা সদস্যদের সঙ্গে আলোচনার মাধ্যমে Israel এর প্রধানমন্ত্রী পরিস্থিতি পর্যালোচনা করেন বলে জানান এক কর্মকর্তা। এর আগে Iran এর জনগণের উদ্দেশ্যে দেয়া video বার্তায় নেতানিয়াহু বলেন, তারা শুধু পরমাণু কর্মসূচি নয়, Iran এর বর্তমান প্রশাসনের নিপীড়নও ধ্বংস করতে চায়।
Speak to you, the proud people of Iran. We're in the midst of uh, one of the greatest military operations in history, Operation Rising Lion.
তাদের operation rising lion Iran এর জনগণকে স্বাধীনতা এনে দেবে বলে উল্লেখ করেন Netanyahu.
The Islamic regime, which has oppressed you for nearly fifty years, threatens to destroy my country, the State of Israel.
Sadia Tasnim, Somoy Sangbad.